জায়গায় আপনি যেটা বললেন আমি বলবো যে আপনার সাথে আমি অস্বীকার করব না, ছিনতাই চাঁদাবাজি হচ্ছে এবং এবং যারা করতেছে তারা ধরাও পড়তেছে, আবার ছাড়া পাওয়ার পরে আবার তারাও আবার এর ভিতরে করতেছে, এটা সত্যি কথা। তা আমরা চেষ্টা করতেছি এটা যে যতভাবে হোক কমায় আনার জন্য। এই জন্য আমি আপনারা যেভাবে আগেও সাহায্য সহযোগিতা করে আসছেন এইভাবে আপনারা সাহায্য সহযোগিতা করে যাবেন। পুলিশের স্বল্পতা নাই, হয়তো কাজের আগের মতো উদ্যমটা নাই বলতে পারেন, স্বল্পতা নাই, তাদের যে কাজের উদ্যমটা যেন বাড়ানো যায় এই জন্য আমরা সর্বাত্মক চেষ্টা করে যাচ্ছি। একজন একজন করে বলেন ভাই। এগুলি হলো বন্দির অবস্থান সম্পর্কিত, বন্দির হাজিরার তারিখ, বন্দির সাক্ষাতের তারিখ, ফোনে কথা বলার তারিখ, বন্দির শারীরিক অবস্থা সম্পর্কিত তথ্য, প্যারোলে মুক্তি সম্পর্কিত তথ্য এবং অভিযোগ এবং পরামর্শ সম্পর্কিত তথ্য। এটার মাধ্যমে যে কোনো বন্দির আত্মীয় স্বজন এই সংবাদগুলি নিতে পারবেন। এই হটলাইনটা সবসময় খোলা থাকবে এবং এই হটলাইনেও আমরা এই যে আমাদের যারা এই পাঁচই অগাস্ট এবং জুলাই অগাস্টের বিপ্লবে যারা আহত হয়েছে, আমরা তাদের থেকে এখানে এমপ্লয়মেন্ট দেওয়ার চেষ্টা করব। তাদের একটা কর্মসংস্থানের জন্য এখানে সুযোগ হয়, এটার ব্যবস্থা করব। তো আপনারা সবাই ভালো থাকেন, দোয়া করি। আল্লাহ হাফিজ। মতো এখনও বাইরে রয়ে গেছে, আর যারা ছিল তাদের সবাই আবার বন্দি করে কারাগারে রাখা হয়েছে। তদন্তে যেন কোনো রকমের ঘাটতি বা গাফলতি না থাকে এই জন্য সর্বাত্মক ব্যবস্থা নেওয়া হয়েছে।
সন্ত্রাসী জামিনে মুক্তি পেয়ে আবারও কিন্তু সেই কার্যক্রমে জড়িয়ে পড়ছে। তাদের সন্ত্রাসী কার্যক্রম ঢাকা শহরে এখন।
তাদের আবার ধরে তাড়াতাড়ি আইনের আওতায় নিয়ে আনা হয়, যেই ধরা পড়বে তারই আইনের আওতায় নিয়ে আনা হবে।
মাননীয় উপদেষ্টা, গতকাল আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন জায়গায় দেশীয় অস্ত্রসহ ছিনতাই।